এগিয়ে আসো, এগিয়ে আসো।
চ্যানেল মেলন আছে কি চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ, এই খাবার দাবারের চ্যানেল
ওইটা উড়ায় নেয় ঠিকই, আমি আমি আর পরে দেখতে পারি
পান না আপনি? আর
না। নাম্বার না দিলে কেমনে পাবো? আমার কইতে হইব না।
আপনার মোবাইল আছে?
মোবাইল তো বাসায়, বাসায়
হ্যাঁ, তা বাসায় থাকলে আপনি পাবেন।
তা আপনি আমার লিখে দিয়ে দেবেন যে এই এমনি এমনি চার্জ দাও।
আচ্ছা
এগুলো কি বানায় দেন? হুম,
বানান তো, দশ টাকা দেন না, কয় টাকা?
আমার তো স্পেশাল বিশ টাকা।
চাচা আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন?
বলি স্পেশাল করে
আমাকে একটা বেশি জাল দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, মানে মাথা ব্যথা বুঝছেন, জ্বরের সম্ভাবনা মনে হয়, জ্বর মর হারাই যাবে এরকম একটা ঝাল দিয়ে দিয়েন তো।
হবে। আরে জন্ম জন্মর কই যাবে এখন? যত জ্বরের লোক আছে খালি এনে আহে।
ঝাল খাইতে?
হ্যাঁ, মনে করো না এই বাবা
আমার বেশি দিয়েন না, অল্প করে একটু ঝাল বেশি দিয়ে দিন।
অল্প করে মজা করে খাওয়াইতেছে।
না না, আমার বেশি দিয়েন না, ওই এগুলো ঝালের জন্য খাচ্ছি, ঠিক আছে? চাচা আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন?
বলি
আমাকে একটা বেশি ঝাল দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, মানে মাথা ব্যথা বুঝছেন, জ্বরের সম্ভাবনা মনে হয়, জ্বর মর হারাই যাবে এরকম একটা ঝাল দিয়ে দিয়েন তো।
হবে। আরে জন্ম জন্মর কই যাবে এখন? যত জ্বরের লোক আছে খালি এনে আহে।
ঝাল খাইতে?
হ্যাঁ, মনে করো না এই বাবা।
হ্যাঁ,
আরে বেশি দিয়ে না, অল্প করে একটু ঝাল বেশি দিয়ে দিন।
অল্প করে মজা করে খাওয়াইতে
না না, আর বেশি দিয়ে না, ওই এগুলো ঝালের জন্য খাচ্ছি, ঠিক আছে?
চানাচুর খাইয়ে গেলে আফসোস করতে সব সবাই খাইবেন।
তাহলে চানাচুরের নাম রাখতে হবে কি জানেন? জ্বর যাওয়া ঝাল চানাচুর, ঠিক আছে? মানে ঝালেতে জ্বর চলে যাবে। ঝাল চানাচুর। এটা হচ্ছে আগুন, আগুনে তাপ হয়, সেই তাপে গরম গরম ঝাল চানাচুর বিক্রি করে, ঠিক আছে?
সবাই খান,
Thank you.
যা আছে সব খাবেন, মজা লাগবে। তাড়াতাড়ি খান, গরম গরম।
গরম গরম খাইতে হবে। হ্যাঁ, দেখি খায় দেখি।
এই দ্বিতীয়বার কয়েকটা অফিসার কয় জ্বর, পরে খাইয়ে গিয়ে যখন আবার ফট খেয়ে গেল, কয় বালা, কয় কানে দিয়ে না দিয়ে
এটা হচ্ছে মেন রাস্তার সাথে পাশেই বসে এরকম ঝালমুড়ি বিক্রি করে, অনেক মজা হয় ঝালমুড়িটা।